আমার সর্ব অঙ্গে লিখে দিও কালী কালী নাম। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়া, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, আজ একখানি অত্যন্ত শক্তিশালী পাগল করা বশীকরণ নিয়ে আলোচনা করব। অত্যন্ত শক্তিশালী পাগল করা বশীকরণ, যে বিদ্যা প্রয়োগ করলে মনের মানুষ বশীভূত হবেই হবে, এটা চ্যালেঞ্জ বা গ্যারেন্টি রইল। যেভাবে বলবো সেভাবে প্রয়োগ করবেন, খুব সিম্পল বা সাধারণ উপায়, সকলেই করতে পারবেন। বহুদিন ভিডিও করা হয় না, বহু মানুষ আমাকে ফোন করছেন, দাদা নতুন কোনো ভিডিও দিচ্ছেন না কেন? একটু ব্যস্ত ছিলাম, তো আবার শুরু করে দিলাম ভিডিও তৈরি করা। এবার থেকে আপনারা ভিডিও পেতে থাকবেন। দর্শক বন্ধু, বহু মানুষ মনের মানুষকে হারিয়ে হাহাকার করে, প্রচুর কান্নাকাটি করে, ভেঙে পড়ে। বহু মানুষ চেম্বার আসেন, ফোন করেন, দাদা আমি আমার ভালোবাসার মানুষকে বশীভূত করতে চাই, কাঙ্ক্ষিত মানুষকে বশীভূত করতে চাই, প্রিয়জনকে বশীভূত করতে চাই, কোনো সোজা উপায় শেয়ার করুন। তাদের জন্য আজকের প্রয়োগটি। এই বিদ্যা প্রয়োগ করলে মনের মানুষ, প্রিয়জন বা আপনি যাকে ভালোবাসেন, যাকে চাইছেন, সে আপনার প্রেমে পাগল হবেই হবে। যেভাবে বলবো সেভাবে প্রয়োগ করবেন। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা দেখুন যে লাল লাগা সাবস্ক্রাইব প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। কি করতে হবে? কোনো নারী কোনো পুরুষকে বশ করতে পারে, কোনো পুরুষ নারীকে বশ করতে পারে, কিংবা যারা সমকামী আছে তাদের ক্ষেত্রে এই বিদ্যা প্রযোজ্য। কি করবেন? দেখবেন আমাদের পশ্চিমবঙ্গে বহু জায়গায় কালী মন্দির আছে, কালী মায়ের মন্দির, যেখানে ব্রাহ্মণ দ্বারা পুজো করা হয়। শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা তিথি চলাকালীন, শনিবার মঙ্গলবার অমাবস্যা তিথি চলাকালীন কালী মন্দিরে পুজো হয়ে যাওয়ার পরে দেখবেন সিঁদুর থাকে, সিঁদুর, কেউ সিঁদুর আলতা দিয়ে মাকে পুজো দিয়েছে, আপনি ব্রাহ্মণ থেকে সিঁদুর অল্প করে চেয়ে নেবেন যে আমাকে সিঁদুর দিন, মায়ের পুজো হয়ে যাওয়া সিঁদুর দিন, মায়ের পুজো হয়ে যাওয়া সিঁদুর। শনিবার মঙ্গলবার অমাবস্যা তিথি চলাকালীন যে পুজোগুলো হয় সে পুজো হয়ে গেল মায়ের মন্দিরে, কালী মায়ের মন্দিরে, ব্রাহ্মণের থেকে আপনি সিঁদুর চেয়ে নেবেন যে একটু কালী মায়ের পুজো হয়ে যাওয়া সিঁদুর দিন, সিঁদুর নেবেন। ও অনামিকা আঙুলে রক্ত, নিজের অনামিকা আঙুলে রক্ত, ছেলে হলে ডান হাতের অনামিকা আঙুল, মেয়ে হলে বাম হাতের অনামিকা আঙুলের এক ফোঁটা রক্ত আপনি বেল কাঠ দিয়ে ছিদ্র করবেন, মানে বেল কাঠ ফোটাবেন, দেখবেন রক্ত বেরিয়ে আসছে। সেই এক ফোঁটা রক্ত সেই সিঁদুরের মধ্যে দেবেন, এক দু ফোঁটা যেটা বের হয় সিঁদুরের মধ্যে দেবেন, দিয়ে ওটাকে মিশিয়ে নেবেন। কালী মন্দিরের পুজো হয়ে যাওয়ার পরে যে সিঁদুর ও নিজের অনামিকা আঙুলের রক্ত দুটো একসঙ্গে মিশিয়ে একটা মন্ত্র বলছি, এই মন্ত্রটা আপনি এক মনে পূজাস্থানে, পূজার সামনে বসে, ঠাকুরের সামনে বসে বা নিলিবিলি কোনো জায়গায় বসে ধূপ প্রদীপ জ্বালিয়ে নিয়ে আপনি কি করবেন, দুশো একান্ন বার জপ করবেন, দুশো একান্ন বার। মন্ত্রটি হলো ওং নমো চণ্ডীকে হিরিং ক্লিং অমুকং, তার নাম যাকে বশ করতে হবে, বশীকরণয় হুংপট স্বাহা। মন্ত্র আর একবার বলছি, ওং নমো চণ্ডীকে হিরিং ক্লিং অমুকং, তার নাম টাইটেল সহ, বশীকরণয় হুংফট স্বাহা। এই মন্ত্রটা আপনি দুশো একান্ন বার জপ করতে পারেন। আপনি আঙুলের মানে আঙুলে কয়েকগুণও করতে পারেন, এবার রুদ্রাক্ষের মালাও কিন্তু আপনি জপ করতে পারেন ওয়ান বাই ওয়ান। জপ হয়ে গেল, জপ হয়ে গিয়ে আপনি সেই সিঁদুর ও অনামিকা আঙুলের রক্ত যার গায়ে স্পর্শ করে দেবেন, আপনার ভালোবাসার মানুষের গায়ে, যার নাম আপনি মন্ত্র সব উচ্চারণ করেছেন, জপ করেছেন, তার গায়ে যে কোনো উপায়ে আপনি লাগিয়ে দিন, তার জামা কাপড়ে লাগিয়ে দিন বা তার গায়ে হালকা লাগিয়ে দিন, পিছন দিকতে লাগিয়ে দিন, যে কোনো উপায়ে লাগাতে পারলেই সেই মনের মানুষ যত কঠিন মনের হোক না কেন আপনাকে সে সহ্যই করতে পারে না, তবু আপনার প্রেমে পাগল হবে, আপনার বশে আসবেই আসবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে ফোন করবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। যে সমস্ত মানুষ তন্ত্রের মধ্যে চিরস্থায়ী প্রতিকার করবেন, আগে এলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। যদি আপনি আগে আসেন কোথাও আপনাকে ঘুরতে হবে না, যদি আমার কাছে প্রথমে আসেন আপনাকে খালি হাতে ফিরতে হবে না। যে কোনো সমস্যার সমাধান হবে হবে, চিরস্থায়ী প্রতিকার, অব্যর্থ গ্যারেন্টি সহ প্রতিকার, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহদোষ খণ্ডন, বাস্তুদোষ খণ্ডন, এই বিষয়গুলো আমি কাজ করি। চ্যালেঞ্জ সহকারে প্রতিকার, কাজ হবে হবে, কাজ হবেই হবে, কাজ হবে না কাজের বাবা হবে। যদি কোথাও গিয়ে না হয় তবে যোগাযোগ করবেন। আর এই বিদ্যাটা যারা প্রয়োগ করবেন তারা ফোন করে আমার থেকে অনুমতি নিয়ে নেবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ফোন করে একবার আলোচনা করে নেবেন, সরাসরি আমি কথা বলি। সকলে ভালো থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়।